আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, আমি এখন যেই জায়গাটা আছি এটা হচ্ছে হাঁস মুরগির সাইড। এখানে শুধু হাঁস মুরগি বিক্রি হয় একদম মেন রোডের সাথেই। তা আপনারা যদি দেশি হাঁস দেশি মুরগি কিনতে চান, রাজা হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যায়, এমনকি মুরগিও পাওয়া যায়। এটার সাথে সাথে আপনারা খাওয়ার জন্য ছোট কবুতরও পাওয়া যায়। তো তার জন্য চলে আসতে পারেন মেরাদিয়া এই হাটে। আর আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো, আজকে হাঁস মুরগির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর সুন্দর হাঁস দেখতেছেন, উনি চীনা হাঁস নিচ্ছেন। আমরা একটু জানবো। আঙ্কেল, আপনি তো হাতে নিচ্ছেন, ওজন কেমন হবে একটা?
3 কেজি,
একটা কত? 2.5 কেজি, 2 কেজি,
2.5 কেজি, 2.5 থেকে 3 কেজি।
2.5 3।
কোন জায়গার হাঁস এগুলো মামা?
কিসের
কিশোরগঞ্জে। কতগুলো আনছেন আজকে?
40 টাকা।
40 পিস। কত বিক্রি করলেন একটা? আঙ্কেল কতটা নিলেন?
1200 টাকা।
1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁসটা আঙ্কেল নিলেন 1200 টাকা দিয়ে।
আরে এটা লইছি আমি, তারপর তুমি
এই বুঝতেই পারছেন এই হাটে হাঁসের দামটা। এই যে ওনার কাছে রাজহাঁসও আছে। মামা এটার দাম কত চান রাজহাঁসটা?
রাজা সেটা 2800।
2800 টাকা। 4 কেজি হবো এটা?
হ্যাঁ, 4 কিলো।
বন্ধুরা দেখছেন এটা 2800 টাকার দাম চাচ্ছে। এটা রাজহাঁস, 4 কেজি ওজন হবে। এছাড়া এই যে ভিতরে আরো হাঁস আছে। এই যে বন্ধুরা দেখছেন চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস পাবেন। আপনারা যদি মেরাদিয়া হাটে চলে আসেন, এই হাটে আপনারা একদম পিওর দেশি হাঁস, দেশি মুরগি নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু হাঁস নিয়ে আসছে, আমরা একটু কথা বলবো আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আর পাবনা দেশে বাড়ি।
পাবনা থেকে। প্রতি হাটেই আসেন?
আজ তুই 3-4 হাট ধরে আসি আর
3-4 হাট যাবত আসেন। কতগুলো আনছেন আজকে?
আজকে তা 70-80টা হবে,
70-80টা। এই জোড়াটা ওজন কেমন হবে আঙ্কেল?
2.5 কেজি 3 কেজি হবে।
2.5 কেজি 3 কেজি। জোড়াটা কত চান?
জোড়াটা 1300 টাকা চাই,
1300 টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
1000-এ কম বেচা যাবে।
1000-এ কম বেচা যাবে না। বন্ধুরা দেখছেন সে পাবনা থেকে আঙ্কেল হাঁস নিয়ে আসছে, মাশাল্লাহ। আজকে অনেকগুলো হাঁস নিয়ে আসছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই রাজহাঁস কি আপনার কাকা?
জি জি জি,
এক একটার ওজন কেমন হবে?
4 কেজি 4.5 কেজি,
4 কেজি 4.5 কেজি। দাম কত করে চাচ্ছেন?
দাম 3000 টাকা পিস।
3000 টাকা পিস চাওয়া দাম, পরে যা বিক্রি করা যায়।
জি হ্যাঁ হ্যাঁ
তা আনুমানিক কি 2500 টাকা বেচা যাবে নাকি আরো বেশি বেচতে হবে?
হ্যাঁ, ওরম আনুমানিক নিয়ে আসি ওরম হবে।
তো বন্ধুরা দেখছেন উনি 3000 টাকা দাম চাচ্ছে, হয়তো দামাদামি করে 2500 টাকা আপনারা নিতে পারবেন। এই যে এখানেও হাঁস বেচা কেনা চলছে।
এই যে দেখতে পাচ্ছেন উনি দেশি হাঁস বেছে হাতে নিচ্ছেন। মামা, এটা কোন জায়গার হাঁস?
আপনার
পাবনার। কতগুলো আনছেন আজকে?
100 পিস
100 পিস। এই হালি কত চাচ্ছেন এটা?
খালি 1400 টাকা।
হালি 1400 টাকা। 350 টাকা কি পিস? একটা কি হাফ কেজি হইব?
এক কেজি, এক কেজি,
একটা এক কেজি? এক কেজি তো হইব না মামা,
এক কেজি না হলে 900 গ্রাম আছে।
900 গ্রাম। বন্ধুরা দেখছেন, এই যে সাইজটা দেখছেন, এটা হালি বিক্রি করতেছে 1400 টাকা করে। পাবনার এটা দেশি হাঁস। এটা তো দেশি হাঁস, এটা ফার্মের নাকি আপনি অরিজিনাল দেশি? বন্ধুরা দেখছেন উনি বলছে এটা অরিজিনাল দেশি। আপনি যদি এরকম সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন। চীনা হাঁসটা ওজন কেমন হইব?
4 কেজি
4 কেজি। কত এটা কিভাবে বিক্রি করেন, কেজি হিসাবে না পিস?
পিস।
কত চাচ্ছেন এটা?
2200।
2200। বন্ধুরা দেখছেন এইটা চাওয়া হচ্ছে 2000 থেকে মানে 2200 টাকা চায়, হয়তো বা 2000ও চায়। এছাড়া এই যে এখানে এক ভাই কিছু রাজহাঁস নিয়ে আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রাজহাঁস। ভাইজান কোন জায়গার হাঁস? এটাও পাবনার। রাজহাঁস কতগুলো আনছেন আজকে? 40 পিস। এক একটা ওজন কেমন হতে পারে ভাইয়া?
4.5 কেজি, 4 কেজি এরকম, 3.5 কেজি,
মানে 3.5 কেজি থেকে 4.5 কেজি পর্যন্ত। সবচেয়ে ছোটটা কত বিক্রি করেন?
1600, 1700, 2000, 2200, 2500, 2800।
মানে 1600 থেকে 2800 পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এগুলো আসলে সাইজ অনুযায়ী আর কি দামটা যেই করে। তো আজকে ভাইয়ারা 1600 থেকে 2800 পর্যন্ত দিচ্ছেন। আর এই যে এখানে একটা টার্কি মুরগি আছে, ভাই একটু মুরগিটা ধরে দেখাবেন বড়টা। বন্ধুরা দেখছেন বিশাল সাইজের একটা টার্কি। এটা ওজন কেমন হবে ভাইয়া?
10 কেজি, 10
10 কেজি। এটা কিভাবে বিক্রি করেন?
Piece piece
piece. এটা কত চান ভাইয়া?
5500।
5500। বন্ধুরা দেখছেন বিশাল সাইজের একটা টার্কি, বা এটা দাম চাচ্ছে 5500 টাকা, 10 কেজি ওজন হবে। তা আপনারা যদি এরকম টার্কি মুরগিও নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেল দুইটা হাঁস নিলেন, আমরা একটু কথা বলবো। দুইটা ওজন কতটুকু হবে ভাইয়া? 3.5 কেজি। ক টাকা বিক্রি করলেন? 1500। বন্ধুরা দেখছেন এই দুইটা বিক্রি হলো 1500 টাকায়। এই আঙ্কেল নিলেন। আঙ্কেল আপনি তো হাঁস কিনলেন, কি মনে হয় মেরাদিয়া হাটে হাঁসের দামটা কেমন?
আসলে আমি অন্য অন্য হাটে তো যাইতে পারি না, এটা কাছে এটাই আসি, যার জন্য তুলনামূলক ভাবে বলতে পারতেছি না।
মানে শুধু এই হাটে আসা হয়? ও,
তবে আমাদের লোকাল বাজারের চেয়ে একটু কম,
লোকাল বাজার থেকে একটু কম, রেগুলার বাজার থেকে মানে মেরাদিয়া হাটে একটু দাম কম।
মানে রেগুলার বাজার যেটা, রেগুলার বাজার থেকে একটু কম।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে রেগুলার বাজার থেকে হাটে একটু দাম কম। তা আপনারা যদি এরকম হাঁস কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু মুরগি নিয়ে আসছেন। এটা কি অরিজিনাল দেশি ভাইয়া? এক একটা ওজন কতটুকু হবে?
বিক্রি করেন কিভাবে?
কেজি 520 টাকা।
520 টাকা। এটা কোন জেলা থেকে আনছেন?
এটা হচ্ছে নরসিংদী জেলা থেকে।
নরসিংদী কি ফার্মের মুরগি নাকি এই যে সারা, মানে ওই গ্যারেজ তো ওই যে
সারা মুরগি। না, এটা আমরা খোরাকের মুরগি, খোরা মুরগি খোলা।
খোলা? তো বন্ধুরা এই যে দেখছেন যে খোলার মুরগি, এটা আজকে 520 না, 520 টাকা করে কেজি দিচ্ছেন। এক একটা ওজন হবে কতটুকু হবে? 700-800 গ্রাম হবে, 700-800 গ্রাম করে ওজন হবে। তো আপনার এই যে একদম অরিজিনাল দেশি মুরগি কিনতে চাইলেও চলে আসতে পারেন। এই যে এখানে একজন নিয়ে আসছে ছোট ছোট কবুতরের বাচ্চা, কিন্তু যে কবুতরের বাচ্চা আনছে উনি নাই। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু বাচ্চা আর কি খাঁচায় বসছে। ভাই কি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই,
কতগুলো কিনছেন? 12টা। কতটা কিনছেন ভাইয়া?
12টা কিনেছি আপনার 500 টাকা করে হালি
500 টাকা হালি। এটা কি খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখছেন উনি 12টা কিনলেন 500 টাকা করে হালি। তাই বুঝতেই পারছেন যে আপনারা যদি খাওয়ার জন্য ছোট্ট কবুতরের বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখছেন,
12টা।
এটা কোন জায়গা থেকে আনছেন? সিরাজগঞ্জের। বন্ধুরা দেখছেন এই যে সিরাজগঞ্জের থেকে ওনারা নিয়ে আসছে। এছাড়া এই যে এখানে আঙ্কেলের কাছে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস আছে। আঙ্কেল হাঁস কোন জায়গার? আঙ্কেল
নেন নেন নেন, কাটেন নেন। আচ্ছা,
সিরাজগঞ্জের। আজকে কত করে দিচ্ছেন?
600 টাকা পিস।
600 টাকা। এই 600 টাকা যেটা দিবেন ওটা ওজন কতটুকু হবে? 1 কেজি হবে?
400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম,
হ্যাঁ, 1 কেজি 400 গ্রাম লাইভ ওজন,
400 500।
400-500। তো বন্ধুরা শুনলেন এই যে 1 কেজি 400-500 গ্রাম ওজন, এটা উনি 600 টাকা করে বিক্রি করতেছেন। তা আমরা একটু সামনে একটু দেখবো, পুরো হাটটা একটু ঘুরে দেখবো। এই যে ভাইয়ারা খালি বসে আছে। আসসালামু আলাইকুম মামা, কি মন খারাপ? কাস্টমার নাই, মাত্র তো সকাল হলো। কতগুলো আনছিলেন?
120।
120। এটা কোন জায়গার হাঁস? এটাও সিরাজগঞ্জের। কত করে দিচ্ছেন আজকে?
আছে না গেল 500 টাকা পিস।
হ্যাঁ, 500 টাকা পিস। বন্ধুরা দেখছেন এই যে সিরাজগঞ্জের হাঁস আজকে দিচ্ছেন 500 টাকা করে পিস। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি হাঁস কিনতে চান, মুরগি কিনতে চান, মেরাদিয়া হাটে চলে আসতে পারেন প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। মেরাদিয়া একদম মেন রোডের সাথেই বসে এই হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু দেশি মুরগি নিয়ে আসছে, আমরা একটু কথা বলবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি, একদম মিডিয়াম সাইজের। আঙ্কেল কোন জায়গার মুরগি এগুলা? ময়মনসিংহের। কত করে দিচ্ছেন আজকে? হ্যাঁ, 500 টাকা কেজি। এক একটা ওজন কতটুকু আছে?
মানে 800 থেকে 1 কেজি পর্যন্ত। বন্ধুরা দেখছেন, এই যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এইগুলা ওজন আছে 800 থেকে 1 কেজি পর্যন্ত। আজকে ওনারা 500 টাকা করে কেজি দিচ্ছেন। তো বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে। ভাইজান কোন জায়গা থেকে আসছেন? সিরাজগঞ্জের। এই হাঁসও কি সিরাজগঞ্জের? এই দেশি হাঁস কত করে দিচ্ছেন? জোড়া 1200 টাকা। এক জোড়া কি 3 কেজি হবে? 3 কেজি হবে। আর এই raj has কত করে দিচ্ছেন?
raj has 3000 টাকা পিস মামা।
3000 টাকা পিস। ওজন কতটুকু হবে এক একটা?
4 কেজি, 5 কেজি, 4.5 কেজি, 5 কেজি হবে, বড্ডা হবে।
5 কেজি কি হবে? দুই একটা।
হ্যাঁ,
আর ওই চীনা কত করে দিচ্ছেন?
চীনা মামা 2000 টাকা পিস,
এক একটা কি 3 কেজি হবে?
3 কেজি, 3.5 কেজি, 4 কেজি।
মানে 3 কেজি থেকে 4 কেজি পর্যন্ত 2000 টাকা পিস। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আজকে হাঁসের দামটা কেমন যাচ্ছে, মুরগির দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক আঙ্কেল দেশি মুরগি বিক্রি করছেন, আমরা একটু জানবো। চারটা কত চান আঙ্কেল?
তারপর প্রতি বুধবার আমার পাবেন।
আঙ্কেল মুরগি বিক্রি করতেছে, আমরা একটু দেখবো। এই যে উনি চারটা মুরগি কাস্টমারকে দেখাচ্ছেন,
এরকম তো আর কোন ঘুরে এটা ঘুরে নাই, বিশ্বাস করেন আমি যেরকম পালান নাই,
আমরা একটু জানবো।
তাহলে আপনি কোন মুরগি কাটে দিয়ে আপনি খাইয়ে তার 1900 করেন না বাবা। শুনেন কাকা, আমি যাত্রা শুনেন কাকাটাই বড় মনে করলেন।
কাকা অনেক কিছু বোঝাচ্ছেন। কাকা এই চারটার ওজন কতটুকু হইব?
তাদের কত 4 কেজি 200,
4 কেজির বেশি হইব। কত করে বিক্রি করতেছেন?
550 টাকা কেজি।
550 টাকা পিস। এই আলি কত টাকা বিক্রি করলেন কেজি? কত নিছেন ভাইয়া? 1900 টাকা হালি। মানে আপনি বলছেন 1900 টাকা। বন্ধুরা দেখছেন যে কাস্টমার 1900 টাকা বলছে আর উনি আর কি 2200 টাকা বলছে। এখানে আর কি দামাদামি চলতেছে। তো বুঝতেই পারছেন হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক আঙ্কেল যেমন অনেকগুলো হাঁস মুরগি নিয়ে যাচ্ছেন, কিনে নিয়ে যাচ্ছেন। তো আপনারা যদি আসেন এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে পারবেন মেরাদিয়া হাট থেকে। আমরা একটু দেখবো, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাঁস মুরগি সাজিয়ে রাখা হয়েছে। তবে এই হাটে যদি এরকম হাঁস মুরগি কিনতে চান শুধু বুধবার আসবেন, বুধবার ছাড়া অন্য কোনো দিন এই হাটে এভাবে হাঁস মুরগি ওঠে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা হাঁস মুরগি যদি ড্রেসিং করে নিতে চান, মানে আপনারা হাঁস ড্রেসিং করে নিতে চাইলে সেই ব্যবস্থাও আছে এখানে। এই যে যেখানে বিক্রি করে তার একটু পিছনেই এই যে এইভাবেই হাঁসগুলো ড্রেসিং করা হয়। আপনারা এখান থেকে একদম সুন্দর করে ড্রেসিং করে পরে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে সারি সারি হাঁস মুরগি নিয়ে বসে আছে। আমরা একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আসছি আমরা টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। হাঁস কতগুলো আনছেন আজকে?
আনা হয়েছে 400-500 আনা হয়েছে।
400-500। বেচা কেনা কেমন?
হইতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে এই যে এটা কত করে দিচ্ছেন?
এটা 1000 টাকা জোড়া দিচ্ছে।
1000 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন এই যে টাঙ্গাইলের হাঁস, এটা জোড়া দেওয়া হচ্ছে 1000 টাকা। ভাইজান এক জোড়া কি 2.5 কেজি হবে?
না না না, 2.5 কেজি হবে।
কত, 2 কেজি?
ও হ্যাঁ, কতগুলো আছে 2.5 কেজি হবে, কতগুলো আছে 2 কেজি হবে, কতগুলো 2.5 কেজিরও বেশি হবে।
মানে ছোট বড় মিলানো হয়ে আছে। তো এটা দিচ্ছেন 1000 টাকা এই যে জোড়া। আর এটা দিচ্ছেন কত করে?
হ্যাঁ, 1000 1100। এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি। টার্কি এক একটা ওজন কতটুকু আছে?
হ্যাঁ,
5 কেজি হবো?
না, 4 কেজি, 3.5 কেজি।
4 কেজি, 3.5 কেজি। এটা কি মুরগি?
দেশি মোরগ,
এটা কত চান?
এটার দাম চাই 1000 টাকা।
1000 টাকা। বন্ধুরা দিচ্ছেন একটা দেশি মোরগ সুন্দর করে বেঁধে রাখছে, এটা দাম চাচ্ছে 1000 টাকা। তো বুঝতেই পারছেন দামটা কেমন চাওয়া হচ্ছে। এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর সুন্দর রাজহাঁস নিয়ে বসে আছে। ভাইজান,
ফোনটা কবুতর দিয়ে আমার মুরগি দিয়ে কিন্তু দিন কোন দিকে?
ভাইজান রাজহাঁস কতগুলো আনছেন?
হ্যাঁ ভাই, আদা শান্তি ভাই 118টা
118টা। সকাল থেকে বিক্রি হয়েছে
সকালবেলা বিক্রি হয়েছে মোটামুটি
মোটামুটি। ওজন কেমন আছে? 3 কেজি থেকে কতটুকু হইব?
3 কেজি 5 কেজি,
3 কেজি থেকে 5 কেজি। কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
3500 টাকা 5 কেজি।
5 কেজিরটা 3500 টাকা, আর 3 কেজিরটা?
3 কেজি হলো 250।
3 কেজিরটা 2800 টাকা। বন্ধুরা দেখছেন এই যে রাজহাঁস, মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন। ভাইয়া চারোদিকে একটা নেট দেওয়া যে মানে এরিয়া করে দিছে, এরিয়ার মধ্যে ছেড়ে রাখছে। এখানে 100-র উপরে রাজহাঁস আছে। এখানে 3 কেজি থেকে শুরু করে 3.25 কেজি, 3.5 কেজি এইভাবে আর কি ছোট বড় করে প্রায় 5 কেজি পর্যন্ত আছে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন। ভাই সব থেকে ছোটটা কত চাচ্ছেন?
সবচেয়ে ছোটটা 2000,
2000। আর সবচেয়ে বড়টা মানে 5 কেজি যেটা
ওরা 3500।
3500 টাকা। মানে কেউ নিতে আসলে তার একটু কম আছে। তো বন্ধুরা শুনলেন যে যদি আপনারা কিনতে আসেন তাহলে দাম আরেকটু কম আছে। এটা হচ্ছে চাওয়া দাম, যে 2000 থেকে 3500 টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আর কি আপনার দামাদামি করে কিনতে হবে। এই যে বন্ধুরা দেখছেন, এটা কোন জায়গার হাঁস ভাইয়া? টাঙ্গাইলের। জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া 1400,
এক জোড়া কতটুকু ওজন হবো?
জোড়া 3.5 কেজি।
3.5 KG sure. বন্ধুরা দেখছেন যে 1400 টাকা করে জোড়া দিচ্ছে, এক জোড়ার ওজন হবে 3.5 কেজি ভাইয়া বলে দিলেন। এই যে বন্ধুরা দেখছেন বড় একটা হাঁসের দোকান। ভাইয়ারা দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস সব ধরনের হাঁস নিয়ে আসছে। আমরা একটু জানবো এটা কোন জায়গার হাঁস?
উনি আসলে একটু আরেকজনের সাথে কথা বলতেছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। কোন জায়গার হাঁস এটা?
এটা টাঙ্গাল মামা এটা।
টাঙ্গাইলের।
হ্যাঁ,
চীনা হাঁস এক একটা ওজন কতটুকু হইব?
চীনা মামা একটা ওটা বলো আপনার 2.5 কেজি, 1 কিলো, 3 কিলো, 3 কেজি বিক্রি করতেছি 1200, 1100।
2.5 কেজি থেকে 3 কেজি। কত করে বিক্রি করতেছেন আজকে? 1100-1200 টাকা।
হ্যাঁ,
এটা তো এই যে মানে ক্যামেরা দেখে কি দাম কমাই বললেন?
না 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 না, তা বললাম না মামা, এটা ঠিক এটা।
এরকমই বিক্রি হয়।
আর ওইটা হলো 2500, 2500, 2000।
ওই পিছনেরটা 2500 থেকে 2000 টাকা। ওটা ওজন কেমন?
হ্যাঁ, 2000।
3 কেজি থেকে বেশি, 3.5 KG, 4 KG.
3.5 KG, 4 KG.
Raj has কত করে দিচ্ছেন আজকে?
Raj has 3200, 3200, 3000।
মানে সবচেয়ে ছোটটা কতটুকু, মানে যেটা 2.5 কেজি ওজন ওটা কত করে বেচেন?
ওটা হলো আপনার মামা, ওটা হলো 2500।
2500 টাকা।
হ্যাঁ, 2500, 2400।
আর 4 কেজিরটা
4 কেজিটা হলো আপনার 3200, 3300 টাকা, প্রায় 3500 টাকা।
3200 3300 টাকা, 3500 টাকা। আর দেশি হাঁসের জোড়া কত করে দিচ্ছেন?
দেশি হাজার জোড়া হলো 1200 টাকা, 1200, 1100 টাকা।
1200 টাকা। এক জোড়ায় কি 3 কেজি হইব?
3 কেজি, 3.5 কেজি হবো।
3.5 কেজি হইব।
হ্যাঁ হ্যাঁ, সবই টাঙ্গাইল।
সবই তো টাঙ্গাইলের হাঁস না?
না, এটা টাঙ্গাইল আছে এটা।
এটি সবই টাঙ্গাইলের। আপনারা দেখছেন যে টাঙ্গাইলের হাঁস, উনি আর কি দামগুলা বললেন। আপনারা যদি সুন্দর সুন্দর হাঁস কিনতে চান। মামা এই হাতের দুইটা ওজন কেমন হইব? একটু উঠাই তো। এই দুইটা 9 কেজি। কত চান জোড়াটা? 6500। বুঝতেই পারছেন রাজহাঁসের দামটা কেমন চাওয়া হচ্ছে। আর এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে বসে আছে। এই দুইটা ওজন কতটুকু হইব? মাপেন নাই? বন্ধুরা দেখছেন ওনারা এই যে এরকম হেঁটে হেঁটে কাস্টমার দেখায় দেখায় বিক্রি করে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা চীনা হাঁস মাপা হচ্ছে। কতটুকু হয়েছে এটা? কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। বন্ধুরা দেখছেন যে 600 টাকা কেজি দিচ্ছেন। এটা ওজন হয়েছে 3 কেজি 160 গ্রাম। তো বুঝতেই পারছেন এক একটা হাঁসের ওজন কেমন হয় আর দামটা কেমন পড়ে। তো আপনারা যদি এরকম সুন্দর দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাঁস মুরগি হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।